এক দফা এক দাবি, এসপি তুই কবে যাবি? এসপি তুই কবে যাবি? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এসপি তুই কবে যাবি? এসপি তুই কবে যাবি? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এসপি তুই কবে যাবি?
আজকে আমরা পুলিশ সুপারের কার্যালয়ের বাইরে আজকে যেটা করছি সেটা ট্রেলার, পিকচার কিন্তু এখনো বাকি আছে। আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে, অবস্থান কর্মসূচি থেকে মাননীয় পুলিশ সুপার মহোদয়কে 48 ঘন্টার সময় বেঁধে দিচ্ছি। এই 48 ঘন্টার সময়ের মধ্যে যদি চিহ্নিত যেসব আসামির নামে মামলা দেওয়া হয়েছে, যেসব আসামির ছবি, নির্যাতনের ছবি, আমার সাংবাদিক সহকর্মীর নির্যাতনের ছবি ভাইরাল হয়েছে, সেসব আসামিদের যদি গ্রেপ্তার করতে 48 ঘন্টার মধ্যে আপনি ব্যর্থ হন, তাহলে কিন্তু আজকের এই মানববন্ধন কর্মসূচিটা 48 ঘন্টার পরে আপনার কার্যালয়ের সামনে গিয়ে করব, আপনার অফিসের সামনে গিয়ে করব। আমাদেরকে কঠোর হতে বাধ্য করবেন না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আবার বলবো, ওই ড্রাম ট্রাকের কাছ থেকে, ওই নসিমন পরিমণের কাছ থেকে, ওই মাদক ব্যবসায়ীদের কাছ থেকে টাকা খাওয়া, পয়সা খাওয়া বন্ধ করুন ভাই। আজকে কুষ্টিয়ার 23 লক্ষ মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। ঘুম থেকে উঠলেই আমাদের শুনতে হয় সড়ক পথে লাশের মিছিল, নয়তো কুষ্টিয়ার দৌলতপুর থেকে খোকসা পর্যন্ত কোনো না কোনো লাশ পড়ে রয়েছে, হয়তো কোনো ডাকাতি, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা। এভাবে চলতে দেওয়া যায় না। 5ই আগস্টের পর যেভাবে কুষ্টিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, এই অস্থিতিশীল কুষ্টিয়া আমরা দেখতে চাই না। আমরা কুষ্টিয়ার শান্তির জনপদ, আমরা কুষ্টিয়ার শান্তি দেখতে চাই। আমরা এই শহরে, এই কুষ্টিয়ায় শান্তি নিয়ে বসবাস করতে চাই। আজকে রাতের ঘুম মানুষের হারাম হয়ে গেছে। আজকে যে দৌলতপুর, মনে হয় আলাদা একটি অঙ্গরাজ্য আমাদের কাছে। ভাইরা, অবিলম্বে পুলিশ প্রশাসনের প্রতি আমি দাবি জানাতে চাই, এগুলো বন্ধ করতে হবে। কুষ্টিয়ার শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনারা। আপনারা যদি সেটি না পারেন, তাহলে আমাদের ঝেঁটিয়ে বিদায় করার আগে আপনাদেরকে অনুরোধ করব, ভাই, কুষ্টিয়া থেকে বদলি নিয়ে অন্যত্র চলে যান। নাহলে কিন্তু এই সাংবাদিকদের খেপাবেন না। আজকে যদি সাংবাদিকরা খেপে, আপনাদের বন্দুকের নলও কিন্তু টিকতে পারবে না। ভাইরা আমার, আজকে যারা কষ্ট করে এই মানববন্ধন কর্মসূচিতে আজকে শরিক হয়েছেন, অবস্থান কর্মসূচিতে শরিক হয়েছেন, আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের দাবি কিন্তু কেউ পূরণ করে দেবে না, আমাদের দাবি আমাদেরকে পূরণ করতে হবে। আমরা রাজপথে আছি, রাজপথে ছিলাম, রাজপথে থাকবো। সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি শেষ করছি। সেই সাথে আজকে এই আমাদের এই মানববন্ধন কর্মসূচির কারণে আজকে যে জনভোগান্তি কিছুটা হয়েছে, তার জন্য আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।